আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে রুই মাছ রান্না আলু, বেগুন, সিম এবং কুমড়া বড়ি, টমেটো এগুলা দিয়ে রান্না করব। এজন্য আমি মাছগুলাকে ধুয়ে পরিষ্কার করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলা দিয়ে আধা ঘন্টা আগে মেখে রেখেছিলাম। তারপরে এগুলা চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে বেশ ভালোভাবে উল্টে পাল্টে কিছু সময় ধরে ভেজে নিয়েছি। তারপরে এখানে যেহেতু কুমড়া বড়ি দিয়ে রান্না করব, এজন্য কুমড়া বড়িগুলাও এই ফ্রাই প্যানের মধ্যেই ভেজে নিলাম। তারপরে ওই ফ্রাই প্যানটা নামিয়ে অন্য একটা ফ্রাই প্যান আমি চুলায় বসিয়ে এখানে তেল এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে দেখুন গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। এখানে আমি মানে পেঁয়াজ বাটা এবং রসুন বাটা এবং জিরা বাটা অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া এগুলাও অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপরে এখানে আমি আগে থেকেই কেটে ধুয়ে রাখা সবজি, আলু, বেগুন, সিম এগুলা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। তো দেখুন ভালোভাবে নেড়েচেড়ে এখন আমি এই সবজিগুলো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে কিছুক্ষণ পরে আবারও ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে সবজিগুলা উল্টে পাল্টে দিয়ে মিশিয়ে নেব। তারপরে আবারও আবার আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানিটা অ্যাড করে দেব। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সে সেভাবে দিয়ে দিতে পারেন। আমি যেহেতু এখানে কুমড়া বড়ি অ্যাড করব, কুমড়া বড়ি আবার ঝোল একটু টেনে নেয়, এজন্য আমি ঝোলের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। ঝোলটা দেখুন এ পর্যায়ে ফুটে উঠেছে। এখন আমি এখানে টমেটো অ্যাড করেছি। শীত মানেই হরেক রকম সবজি খাওয়ার একটা আনন্দ। মানে সব রকম সবজি তরকারিতে অ্যাড করলে এক একটার এক এক রকম স্বাদ হয়, এজন্য আমি চেষ্টা করি সব রকম সবজি মাছ রান্নায় দেওয়ার জন্য। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলাও এখানে অ্যাড করে দিলাম। দিয়ে বড়িগুলাও যে ভেজে রেখেছিলাম সে বড়িগুলাও এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে বড়িগুলা তরকারির সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু বড়ি এইমাত্র দিলাম, দেওয়ার পরে একটু সাবধানে নাড়াচাড়া দিতে হবে। এই বড়ি আবার সিদ্ধ হলে খুব সহজেই ভেঙে যায়, এজন্য একটু সাবধানে নেড়েচেড়ে দিতে হবে। তো এখানে দেখুন তরকারিটা ভালোভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি এখানে জিরার গুঁড়াটা অ্যাড করেছিলাম এবং এখানে লবণ হয়েছে কি না সেটা দেখে লবণও অ্যাড করে দিয়ে দিতে হবে। তরকারিতে লবণ যদি ঠিক হয় তাহলে তরকারির টেস্টটা পারফেক্ট আসে, তাই আপনারা চেষ্টা করবেন তরকারিতে লবণ ঠিকঠাক দেওয়ার জন্য।
তো দেখুন আমার রান্নাটা এ পর্যায়ে হয়ে এসেছে। আল্লাহ হাফেজ।